হালুম, কি রে, তুই কি মনে করে আমার কাছে আসলি?
বাঘ মামা, বাঘ মামা, একটি জরুরি বিষয়ে আপনার সাথে আলাপ করতে আসলাম।
তাহলে বল বাগিনে, কি বিষয় আলাপ করতে আসলি?
মামা, আমি শিকারে যাব, এটার জন্য আপনার কাছে এসেছি। আপনি আমার দুটি বাচ্চাকে দেখে রাখেন।
বাগিনা, তুই আমার কাছে আইসস, চিন্তা করিস না, আমি তো দুইটা বাচ্চারে সাবধানে রাখবো, তুই ঠিক মতো যাইস।
অনেক ধন্যবাদ বাঘ মামা, তাহলে আমি শিকারে যাচ্ছি।
হ্যাঁ বাগিনা, তুই যা যা, তোর হুলাইন রে আমি সাবধানে রাখবো।
তারপরে শিয়াল চলে গেল শিকারে।
এ হে, বোকা শিয়ালটা চলে গেছে। হালুম, এখন মজা কইরা কামু, এই পিচ্চিটারে কামু না, বড়টারে কামু। তারপরে ওর বাবা আসলে নয় ছয় বুঝাই দিমু, কিচ্ছুই বুঝবো না, এত একটা বোকাচোদা। আই তবে কাই।
2 দিন পরে। বাঘ মামা, বাঘ মামা, আমি তো শিকার থেকে চলে এসেছি, আমার আরেকটি ছানা কোথায়?
আরে বাইগনা, তুই এটা কি তা কস? কুদার গজব বে কথা কস। তোর ফুলানা তোর ফিসে ফিসে গেছে গা। আমি তো মনে করছি তোর ফুলারে তুই নিয়ে গেছিস ডাইকা। এইসব কথা কিন্তু বাইগনা আল্লাহর গায়ে সহ্য হইতো না।
আপনি যখন দেখছেন আমার পোলা আমার পিছে চলে গেছে, আপনি তাকে ফিরাবেন না?
এই বাগিনা শুন, আমি তো মনে করছি তোর ফুলা তোর সাথে শিকারে চলে গেছে ভাবছি। হালুম হালুম।
মামা, তাহলে আমি আসি। জানি না আমার ছেলেকে কোথায় পাবো, একমাত্র আল্লাহ জানে। যদি আমার ছেলেকে পাই মসজিদে 20টা টাকা দেব। শিয়াল তার বাচ্চাকে অনেক খোঁজাখুঁজি করার পরেও পেল না। একদিন তার একটি ছাগল বন্ধুর সাথে দেখা হলো।
টন্টু ভাই, ও টন্টু ভাই, আপনার মন খারাপ কেন?
আর বলো না ভাইয়া, বাঘের কাছে বাচ্চা দিছি, আমারে কইছে বাচ্চারে দেইখা রাখবো। আমার বাচ্চা বলি আমার পিছে পিছে গেছে, বাঘ মামা বলছে। এখন আমি কি করব ভাইয়া, বাচ্চাকে তো খুঁজে পাচ্ছি না।
আমি তো দেখেছি বাঘটা একটা শিয়ালের বাচ্চাকে খেয়ে ফেললো। এটা তো জানতাম না তোমার বাচ্চা। ওই পাজি বাঘটা তো তোমার বাচ্চাকে খেয়েছে।
ছাগল ভাইয়া, ছাগল ভাইয়া, আপনি আমার একটা বুদ্ধি পরামর্শ দেন।
আমার নাম ছাগল, আমার বুদ্ধি দেখে সকলে হয়ে যায় পাগল। তাকে একটা উঁদুরের ওষুধ মিশিয়ে খরগোশের মধ্যে মিশিয়ে খাওয়িয়ে দিবে।
আচ্ছা ছাগল ভাইয়া, আমি তাকে খাবারের সাথে বিষ মিশিয়ে ওকে শেষ করে দিব। তারপরে এই শিয়াল একটা খরগোশ শিকার করে খরগোশের মধ্যে বিষ মিশিয়ে বাঘের কাছে নিয়ে যায়। বাঘ মামা, বাঘ মামা, আপনার জন্য একটা খরগোশ নিয়ে আসলাম। মনে করছি আপনি কিছু কান্না দান্না, একটা অসুস্থ মানুষ, মাটা তো মরে গেছে, তাই একটা খরগোশ নিয়ে আসলাম।
হালুম হালুম, ও তো আমাকে অনেক অপমান করছে, কিন্তু তো রাগ করলে হবে না।
তখন সে বাঘটি খরগোশটিকে খেয়ে ফেলল।
ওরে বাগিনা, এটা আমাকে কি খাওয়ালি? হালুম, তুই এটা কি খাওয়ালি রে বাগিনা?
এখন বুঝ টেলা, আমার বাচ্চাকে খেয়েছিলি না, এবার তুই মর।